ঝাড়ের মাছ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্যে দোয়া কইরো মা গো তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্যে দোয়া কইরো মা গো তুমি। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাপ কইরো রে ও দুঃখিনী মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের মাছ, কেউ বলবে সর্বনাশ, কেউ কাটিবে ঝাড়ের মাছ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী। যেদিন তোমায় ছেড়ে যাব আমি।